তো ফাইনালি দেবের খাদান মুভি কিন্তু অল টাইম কিন্তু একদিনে কিন্তু বক্স অফিস কালেকশন কিন্তু দ্বিগুণ রেকর্ড ভেঙে ফেলেছে। তো এটা নিয়ে আত্মবিশ্বাস আমরা পেয়েছি। তো অনেক অভিনন্দন হয়েছে। তো অনেক অভিনন্দন জানাই দেবের এই খাদান টিমকে এতভাবে প্রমোশন করার জন্য, এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। তো অসংখ্য ধন্যবাদ। তো তোমরা অলরেডি জানো যে 20 ডিসেম্বর কিন্তু খাদান মুভি রিলিজ হয়েছে। তো সব থেকে কিন্তু বেশি ইনকাম করে নিয়েছে। তো একদিনে বক্স অফিস কালেকশন কিন্তু 1 কোটি পার করে নিয়েছে। এটা ভাবতে অবাক হচ্ছে, কারণ বাংলা ইন্ডাস্ট্রির মুভিকে এত সাপোর্ট করেছে, তো এটা আমরা সকলেই জানি। তো এখন কথা হচ্ছে যে বাংলার প্রথম রেকর্ড কিন্তু ব্রেক করে ফেলেছে। তো পুষ্পাকেও কিন্তু হার মানিয়েছে দেবের এই খাদান মুভি। তো সব থেকে কিন্তু হার মানিয়েছে এক অন্য লেভেলে। তো সব অনুযায়ী কিন্তু তোমরা দেখতে পাবে যে বক্স অফিস প্রথম কালেকশন ছিল এটি দ্বিগুণ। তো খাদান মুভি এরকমভাবে তৈরি করা হয়েছে, নির্মাণ করা হয়েছে যে সেখানে soojitdutta কিন্তু অসাধারণ ফুটিয়ে তোলা হয়েছে আমাদের প্রিয় সুপারস্টার দেবকে। তো এটা কিন্তু ভালো রেসপন্স এসেছে, ভালো কিন্তু সাপোর্ট আছে সব জায়গা থেকে। তো আর জানো দ্বিতীয়তম স্থান। তো সব মিলিয়ে কিন্তু প্রথম কালেকশন কিন্তু প্রথম দিনে 1 কোটি পার করেছে ভাই, অবিশ্বাস্য রেকর্ড করেছে দেব। তো এটার জন্য আত্মবিশ্বাস ছিল আমরা। তো আমি কিন্তু প্রথমে তোমাদেরকে একদিনে বলেছি ভিডিওতে, যে লাইভ ভিডিও করেছি আমি, তোমরা জানো অলরেডি। তো সেখানে কিন্তু আমি বলেছি যে প্রথম দিনে কিন্তু কালেকশন 1 কোটি হবে। তো আমার কথা মিলে গিয়েছে। তো তারা যায় দেবের ভক্তরা আছো, ফ্যান্সরা আছো, তারা কিন্তু ভেবে নিয়েছো যে অবশেষে দেবের এই খাদান মুভি কিন্তু তোমাদের সুপারস্টার দেবের 1 কোটি টাকা পারিশ্রমিক অনুযায়ী কিন্তু প্রথম বক্স অফিস কালেকশন করবে প্রথম দিনে। তো এটা কিন্তু আমি অলরেডি কিন্তু বলে দিয়েছি। তো যাই হোক, আমার কথা মিলে গিয়েছে। দেবদাকে অনেক সাপোর্ট করেছি আমরা। তো অনেক তোমরা আমরা যারা আছো দেবের ভক্ত এবং ফ্যান্সরা, তারা সকলে মিলে কিন্তু অনেক সাপোর্ট করেছি। তো সেই অনুযায়ী কিন্তু দেবের এই খাদান মুভি কিন্তু প্রথম দিনে 1 কোটি পারিশ্রমিক এক ব্যবধানে কিন্তু বক্স অফিস কালেকশন তুলে নিয়েছে। তো দ্বিতীয় স্থানে কিন্তু দ্বিতীয় দিনে কিন্তু এটি পারিশ্রমিক ছিল দ্বিগুণ, প্রায় 60 লক্ষ টাকার মতো, হঠাৎ 64 লক্ষ টাকা। তো এটি দুদিন কালেকশন অনুযায়ী 1 কোটি 64 লক্ষ টাকার মতো কালেকশন তুলতে সক্ষম হয়েছে। তো এখানে কিন্তু দ্বিতীয়তম স্থানে এখনও আছে। তো যাই হোক, দেবের পারিশ্রমিক হিসাবে কিন্তু এই বক্স অফিস কালেকশন কিন্তু দ্বিগুণ বাড়িয়ে নিয়েছে। তো এটা হচ্ছে দেবের পাওয়ার। তো দেবের এখনও কিন্তু 344টির মতো শো বেড়েই চলেছে। তো সকাল দুপুর রাত, তো রাত 2টো পর্যন্ত কিন্তু শো বেড়েই চলেছে। যাই হোক, দেবের এই পাওয়ার আরও তাও হোক, বাংলা ইন্ডাস্ট্রিকে নিয়ে যাক। তো যেখানে জিততে আমাদের সাপোর্ট করেছে সেখানে এই ছবি ব্লকবাস্টার হবে না, সেটা আমরা অসম্ভবকে চ্যালেঞ্জ করেছি, তো সেখানে সম্ভব হয়েছে। তো যাই হোক, দেবের এই খাদান মুভি কিন্তু প্রথম দিনে কিন্তু 1 কোটি পার করে নিয়েছে। দ্বিতীয় দিনে কিন্তু এটি 64 লক্ষ কিন্তু পার করে নিয়েছে। এখন তৃতীয় দিনে স্থানে চলছে। তো দেখা যাক এটি 2 কোটি টাকা কালেকশন করে নেবে, কারণ তৃতীয় স্থানে কিন্তু মাত্র 40 লক্ষ টাকা লাগে 2 কোটি পার করতে। তো সব মিলে কিন্তু দেবদা এগিয়ে আছে, দেবদা খেলা দেখাচ্ছে, দেবদা ব্রেক করছে সব রেকর্ড টপকে। এরকম পুষ্পাকে হার মানাবে আমাদের প্রিয় সুপারস্টার দেব। তো আমি জানি দেবের এই খাদান মুভি কিন্তু সবাই দেখার জন্য তো কিছু কিছু কিন্তু অবশ্যই কিন্তু সবাই বুঝতে পেরেছে। তো রাজ চক্রবর্তী বুঝতে পেরেছে, যিনি একজন ভালো ডিরেক্টর, তিনিও বুঝতে পেরেছেন যে কমার্শিয়াল মুভি দর্শকরা এখনও দেখে, দর্শকরা চায় কমার্শিয়াল মুভি। রাজ চক্রবর্তী কিন্তু এটা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে। তো সব অনুযায়ী কিন্তু আমি বলবো এই খাদান মুভি তোমরা দেখো, বারে বারে সাপোর্ট করো। যেখানে দেবদা প্রচুর প্রমোশন করেছে সব জায়গাতে মিলে, সেখানে এই মুভি দেখবে না সেটা কখনো হয় না। তো দেবদাকে অসংখ্য সবাই সাপোর্ট করেছে, বড় বড় সুপারস্টাররা, বড় বড় ডিরেক্টররা সাপোর্ট করেছে। তো এটার জন্য আমি অনেক ধন্যবাদ, কারণ সব থেকে বেশি আমি দেবদার সাপোর্ট করেছি। কারণ দেবদার এই খাদান মুভি আমি জানি একটা কমার্শিয়াল মুভি করতে গেলে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়, কত টাকা ব্যয় এবং কত টাকা খরচ করতে হয় সেটা আমি অবশ্যই জানি। তো এটার জন্য কিন্তু তোমাদেরকে আমিও কিন্তু লাইভে প্রচুর এসেছি, লাইভে কিন্তু তোমাদেরকে কথা বলেছি যে অবশেষে সবাই দেবদার এই খাদান মুভি দেখবে। যারা ইন্ডিয়াতে আছো, কলকাতায় আছো, সব জায়গাতেই দেবের দর্শক এবং ভক্তরা যারা আছো সবাই এই খাদান মুভি দেখবে। তো খাদান মুভি কিন্তু বড় বড় ছক্কা হাঁকাচ্ছে। দেবদা কিন্তু অলরেডি কিন্তু 1.5 কোটি টাকার মতো একটি কালেকশন করতে সক্ষম হয়েছে, এটা আত্মবিশ্বাস আমরা পেয়েছি। তো অনেক অভিনন্দন জানাই যেন দেবের এই খাদান মুভি তো ভক্তরা এবং দর্শকরা সবাই বেশি দেখুক। তো হলে গিয়ে কিন্তু দেবের এই রেসপন্স কিন্তু বেশি পাচ্ছে, কারণ হল মালিকরা এবং হল যারা ভক্তরা গিয়েছে তারা কিন্তু সকলেই কিন্তু দেবদাকে সাপোর্ট করছে যে এরকম মুভি বাংলাতে বারবার দরকার। তো অবশ্যই কিন্তু খাদান 2 আমরা দেখতে পাবো পরের পার্টে। তো এটা কিন্তু ভক্তরা ফ্যান্সরা বলছে যে খাদানের মতো মুভি বারে বারে করা দরকার। এরকম একটা সিচুয়েশনে বলিউডের মুভি যেখানে রিলিজ হয়েছে পুষ্পা 2, সেখানে কিন্তু এই মুভি পুষ্পা 2-র সাথে কিন্তু টক্কর দিচ্ছে। যাই হোক, আত্মবিশ্বাসকেই আমরা বিশ্বাস করি। যাই হোক, দেবের পাশে সবাই ছিল, আছে, থাকবে, দেবের ভক্তরাও থাকবে, জিতের ফ্যান্সরাও কিন্তু আমরা দেখতে পেয়েছি অলরেডি কিন্তু দেবের এই খাদান মুভি দেখতে গিয়েছি হলে। তো এটা সব থেকে বেশি ভালো লেগেছে আমার। যাই হোক, জিতের ভক্তরা এবং ফ্যান্সরা কিন্তু সেখানে গিয়েছে। তো এটাই তো চাই আমরা, বাংলা ইন্ডাস্ট্রির একের পর এক সাথে থাকুক, একের পর এক রেকর্ড করুক, এটাই। তো অবশেষে কিন্তু আমাদের এই খাদান মুভির অবশেষে ব্লকবাস্টারের পথে হাঁটতে চলেছে, সেটাই আমরা আত্মবিশ্বাসের জানাই। তো অনেক অভিনন্দন জানাই যে বাংলা মুভি এখনও দর্শকরা দেখছে, তো এটা এক নতুন কিছু না। তো সবাই মিলে কিন্তু এই মুভিকে সাপোর্ট করেছে, যেভাবে দেবদা প্রমোশন করেছে, দেবদা সবার সাথে কথা বলেছে, সবাইকে বলছে লাইভে এসে, আগামীকাল রিলিজ হচ্ছে, আজ লাইভে এসে বলছে যে তোমরা আগামীকাল গিয়ে দেখবে হলে গিয়ে মুভি। তবে সে কিন্তু প্রচুর মানুষ এবং ভক্তরা যারা ফ্রেন্ডসরা আছে সকলে কিন্তু দেখেছে দেবদার লাইভে, তো সবাই কিন্তু দেখেছে। তো এখনও কিন্তু বড় বড় ছক্কা হাঁকাচ্ছে, যা দেবদার টলিউড বাংলা ইন্ডাস্ট্রির এক অন্যতম সুপারস্টার দেব, সেখানে কিন্তু তিনি হলে গিয়ে দেখা করছেন ভক্তদের মাঝে। এটা অসংখ্য ভালো লেগেছে আমার কাছে। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও দেবদা কিন্তু অবশেষে কিন্তু খাদান মুভি ব্লকবাস্টার করেই ছাড়বে, তা তোমার কাছে কেমন লেগেছে? আর যারা খাদান মুভি দেখোনি দেখে আসতে পারো, এবং যারা দেখেছো খাদান মুভি তারা কমেন্ট করে জানিয়ে দিও যে দেবদার এই খাদান মুভি তোমার কাছে কেমন লেগেছে।
তো তুমি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন ভিডিওতে।